নমস্কার, লন্ডন থেকে চলে এলাম আমি দেবিকা, প্রবাসী uro chithi পরিবারের আবার একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল পঁচিশে সেপ্টেম্বর, আমার জন্মদিন। এই দিনটা এবছর আমরা কিভাবে কাটালাম সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু খুব ভালো আছি।
এই যে
Happy birthday to you.
দাঁড়াও, এই নাও।
Thank you,
Birthday to you.
thank you,
Happy birthday to dear auntie.
Happy birthday to you.
thank you.
Hip hip hooray!
ফুদা ফুদা ফুদা,
Hip hip hooray!
এই শ্যাডোতে ভালো উঠছে টোয়েন্টি থার্টি এইটটা।
এই দেখো আলমারিতে দেখা যাচ্ছে শ্যাডোটা।
নাও, এটা নিয়ে নাও।
দাঁড়াও, এই যে,
মিচি লোক।
এই যে, হ্যাঁ
আমাকে একটু একটা স্ট্রবেরি দেবে?
হুম, চিনি মিঠি ওদিকে ঘোর, ওদিকে ঘোর।
চুটকিটাকে দেখো না, চুটকিটাকে দেখো।
আর স্ট্রবেরি দিলে না।
শ্যাডোটা ধর, শ্যাডোটা ধর।
হ্যাঁ, স্ট্রবেরি দেবো, স্ট্রবেরি দেবো। এদিকে ঘোড়া একটু খাইয়ে দিই এটা। এ নাও, তোমরাও নাও।
নিয়েছিস?
ভালো খেতে, খুব মিষ্টি খেতে, ভালোই খেতে।
এ নাও।
তোমার জন্য রেখে দিয়েছি।
আচ্ছা, এনে। হুম, হ্যাঁ হ্যাঁ। আগের দিন রাতের সারপ্রাইজটা কিন্তু দারুণ ছিল। পরের দিন সকাল ছিল তো উইকডেজ, তাই চিনিমিটিকে স্কুলে দিয়ে আমরা গেছিলাম বাইরে একটু ব্রেকফাস্ট করতে। চায়ের সাথে টাটা চলে ঠিকই, তবে কফির সাথে কি বলবো সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। ঘুরতে ঘুরতে গিয়েছিলাম একটু টিকে ম্যাক্সে। এই সোয়েটারটা বেশ পছন্দ হলো। লন্ডনে এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাতে কিন্তু বেশ কাজে দেবে। দেখি কালারটা একটু ভালো করে, সুন্দর লাগছে। হুম, পাটায় কি হয়েছে?
পাটায়?
হুম, পুজোর আগে অলংকার পরেছ?
হ্যাঁ দিয়েছে,
কে দিয়েছে?
ওয়েস্টমিনিস্টার হসপিটাল থেকে।
চটপট করে বাড়িতে ফিরে আমার বরমশাই কিন্তু দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। আজকে দুপুরে রান্না করছে আমার পছন্দের ইলিশ মাছ। আমাদের পরিচয় তো আজকের না, অনেক ছোটবেলা থেকে, তাই সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি। আমার জন্মদিনের এই দিনটিতে ও কিন্তু প্রতি বছরই বিশেষভাবে আয়োজন করার চেষ্টা করে।
আমার প্রিয় ইলিশ মাছ, একটু খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
এই যে এইটা ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারে না, এইটা এসে ঝামেলা করেছে।
দেখতে কিন্তু সুন্দর হয়েছে।
এইটা
আর এইটা কেটে
এইটা তো খেতেই পারে না, কিচ্ছু খেতে পারে না। আর এইটা সবচেয়ে ভালো খায়, এইটার ফেভারিট।
ওটা খেয়ে দেখি।
হ্যাঁ, কি আছে কি কি
ও ভাতটা কি সাজিয়েছি, মনে হচ্ছে তিলক কেটে আছে ভাতটা।
মা তুমি
হুম,
ভালো হচ্ছে খেতে,
মা তুমি
দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
মা তুমি কাটা খেয়ে
হুম
জীবনের ফার্স্ট।
নিলে। মা অনেক ঠিক আছে।
খাও খাও খাও।
হুম
মামবুড়ি তো বেছে দিলে তো ঠিক খাবি টেস্ট করে।
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
নৌকা কি হবে কাট? Give me some food. Give me some food.
এবার ফ্রেমে একটু তুমিও আসো, এত সুন্দর রান্না করেছো,
এই যে ঠাকুর চলে এসছে। মামবুড়ি দেখি বসিয়ে।
দারুণ রেঁধেছে কিন্তু। এটা দুপুরের খাবার, রাতে কিন্তু আবার আরো আয়োজন আছে।
ন্যান্ডোস
আমি একটা খাবো।
নান্ডো,
আমি একটা খাবো।
হুম, দারুণ। ওই দেখো হা করেছে।
No, I didn't.
Hello,
একে একটু দাও।
ইলিশ মাছটাই খাওয়া যায়। নে, এদিকে এগিয়ে। দারুণ হয়েছে। শেফ অয়ন চক্রবর্তী।
I just don't like it because
খাবে না বলে ঝামেলা।
এই আমার মাছটার থেকে তুই খেলি, তোর থেকে কিন্তু আমি একটু খাবো।
no.
হ্যাঁ আবার নৌকা no.
হ্যাঁ। Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sona, happy birthday to you.
happy to you, happy birthday dear Devika, happy birthday.
ওটা কি দিদিটা?
এদিকে তাকাও দেখি, আসো সবাই আসো, ওদিকে তাকাও,
নজর
এদিকে আয়, এদিকে আয়, না দাঁড়ালে দাঁড়াতেই পারছি না।
হুম Mithi, হুম Mithi যা,
নিচে আসো।
মিঠিকে ওখানে বসে আছে, তুমি খাই দাও।
চিকেন ফিকেন দাও।
এটা মিঠি আমায় দিয়েছে নিজে হাতে বানিয়ে। দাঁড়াও ভেতরটা দেখাবো।
খুব সুন্দর হয়েছে।
এবছর আমার জন্মদিনটা তো দারুণ কাটালাম। সকাল থেকে দারুণ দারুণ মজা করেছি। সকালবেলা বাইরে ব্রেকফাস্ট করেছি, দুপুরবেলা বরের হাতে দারুণ রান্না খেয়েছি, আর বিকেলবেলা সবাই মিলে নান্দোজের দারুণ সেলিব্রেট করলাম। কিন্তু ওই অফিসের চক্করে সন্দীপদা তো আসতে পারেনি। তবে সুইটি দিয়া রেনি এসে আমার বার্থডেটা কিন্তু আরও বেশি স্পেশাল করে তুলেছিল। আসলে জীবনের এই স্পেশাল দিনগুলোতে, স্পেশাল মুহূর্তগুলোতে পরিবারের থেকে এত দূরে মনের মতন মানুষগুলো পাশে থাকলে দিনটা তো স্পেশাল হবেই, কি বলেন আপনারা? যাক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।